Taruner Swapna প্রকল্প দু হাজার পঁচিশ দশ হাজার টাকা ট্যাব কখন পাবে, অফিসিয়াল আপডেট কি রয়েছে, সমস্ত বিষয় এই ভিডিওর মাধ্যমে নতুন করে জানতে পারবে। Taruner Swapna প্রকল্প দু হাজার পঁচিশ দিতে কেন দেরি হচ্ছে, ট্যাবের দশ হাজার টাকা কবে তোমরা পাবে বা কবে আসবে, যা সবাই কিন্তু লুকোচ্ছে, আজ আমি তোমাদের আসল সত্যটা তুলে ধরছি। দেখো, Taruner Swapna প্রকল্পে ট্যাবের দশ হাজার টাকা এখনো অনেকের অ্যাকাউন্টে ঢোকেনি বা অনেকে পায়নি। কেন দেরি হচ্ছে, আর কবে দিবে বা আর কতদিন তোমাদের দেরি করতে হবে বা ওয়েট করতে হবে, আজ আমি সব পরিষ্কার করে দিব এই ভিডিওর মাধ্যমে। শেষ পর্যন্ত দেখো, কারণ তোমাদের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট। ওকে বন্ধুরা, তো তোমরা যারা ট্যাবের টাকা পাওনি বা তোমাদের এস এম এস এখনো আসেনি, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে ওয়াচ করো। দেখো কি কারণে দেরি হচ্ছে তোমাদের ট্যাবের টাকা দশ হাজার টাকা দিতে, ঠিক আছে? টাকা দেরি হবার দুইটি প্রধান কারণ রয়েছে, যে আধার সাইন ইন এবং ভেরিফিকেশনের সমস্যা রয়েছে। আধার সাইন ইন এবং ভেরিফিকেশনের সমস্যা প্রথম সমস্যা রয়েছে। দুটি কারণের মধ্যে একটি কারণ হচ্ছে আধার এবং ভেরিফিকেশন, অনেকেরই কিন্তু সমস্যা হচ্ছে বা অনেকেরই এখনো হয়নি। দুই নম্বরে দেখবো পোর্টালের নাম, অ্যাকাউন্ট, ডকুমেন্ট আপডেট ধীর গতিতে চলছে। পোর্টালের নাম, অ্যাকাউন্ট এবং হচ্ছে ডকুমেন্ট যে তোমাদের দিয়েছো তোমরা, সেটা আপডেট কিন্তু খুব ধীর গতিতে চলছে। ওকে, এবছর সরকার বিশেষ নজর দিচ্ছে প্রতারণা আটকানোর দিকে। বিগত বছরে আমরা দেখেছি যে ট্যাবের টাকা কিন্তু অনেক ভুয়ো অ্যাকাউন্টে চলে গেছে, সেই দিক থেকে সরকার কিন্তু এবার বিশেষ নজর দিচ্ছে। তাই টাকা দেওয়া হবে শুধু আধার সিঙ্ক ব্যাংক অ্যাকাউন্টে। ওকে, আধার সিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই এটি নোট করবে। যাদের আধার সিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে তাদেরই কিন্তু এবার পয়সা ঢুকবে। ওকে, সমস্যা হলো প্রচুর ছাত্রছাত্রী তথ্য এখনো আপলোড করা হয়নি। প্রচুর ছাত্রছাত্রী এমন রয়েছে তোমরা যারা তোমাদের এখনো তথ্য আপলোড করাই হয়নি, তাই কিন্তু টাকা দিতে দেরি হচ্ছে। প্রধান দুটি কারণ তোমাদের জানিয়ে দিলাম। তারপরে হচ্ছে নাম, অ্যাকাউন্ট নম্বর, নথি এসব যাচাই করতে সার্ভার বারবার কি হচ্ছে, স্লো হয়ে যাচ্ছে, এই কারণেই টাকা ছাড়তে দেরি হচ্ছে। বোঝা গেছে তোমাদের টাকা দিতে কেন দেরি হচ্ছে। অক্টোবর এবং নভেম্বরের মধ্যেই কিন্তু টাকা অ্যাকাউন্টে ঢুকে যায়, কিন্তু এবার নভেম্বর শেষ হচ্ছে তাও কিন্তু টাকা তোমরা পাচ্ছ না। প্রধান দুটি কারণ হচ্ছে তোমাদের বলে দিলাম যে আধার সাইন ইন এবং ভেরিফিকেশনের সমস্যা হচ্ছে, পোর্টালের নাম, অ্যাকাউন্ট, ডকুমেন্ট ইত্যাদি কাজগুলো খুব ধীর গতিতে চলছে, নাম, অ্যাকাউন্ট নম্বর, নথি এইসব তথ্য যাচাই করার জন্য সার্ভার কিন্তু বারবার স্লো হয়ে যাচ্ছে, সেই কারণে টাকা ছাড়তে কিন্তু দেরি হচ্ছে। ওকে, আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছ। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হয়েছে যে ওটিপি ভেরিফিকেশন এখনো অসম্পূর্ণ রয়েছে। ওটিপি ভেরিফিকেশন অসম্পূর্ণ, তোমরা যারা এর আগের আপডেটের ভিডিওটি দেখে থাকো তাহলে বুঝবে যে ওটিপি ভেরিফিকেশন কিভাবে করতে হবে, ওটিপি ভেরিফিকেশনে যে এস এম এসটা আসবে সেটা কিভাবে আসবে ইত্যাদি কিন্তু এর আগের ভিডিওতে আমি আলোচনা করে দিয়েছি, অর্থাৎ তোমাদের দেখিয়ে দিয়েছি। ওকে, তাহলে ওটিপি ভেরিফিকেশন অসম্পূর্ণ রয়েছে, টাকা রিলিজ আটকে রয়েছে। ওটিপি ভেরিফিকেশন না হলে কিন্তু তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। তাই অনেকেরই ওটিপি ভেরিফিকেশন এখনো কমপ্লিট হয়নি। অনেকে মোবাইল নাম্বার দিয়েছো কিন্তু সেই মোবাইল নাম্বার হয়তো পয়সা বা রিচার্জের জন্য কিন্তু পড়ে আছে, কিংবা সেই অ্যাকাউন্ট ফোন নাম্বার কিন্তু আপডেট নেই, তাই কিন্তু তারা এস এম এস বা ওটিপি পাঠালেও কিন্তু দেখতে পারেনি, সুতরাং তাদের কনফার্মেশন কিন্তু তারা পায়নি। তাই অনেকেরই ভেরিফিকেশন এখনও কমপ্লিট হয়নি। ব্যাপারটা বুঝতে পেরেছো? ভেরিফিকেশনটা কিন্তু একেবারেই বাধ্যতামূলক রয়েছে। এই ভেরিফিকেশন বা ওটিপি ভেরিফিকেশন না হলে তুমি, অর্থাৎ তুমি যখন কনফার্মেশন দিবে না, অর্থাৎ ওটিপি পাওয়ার পরে যদি তুমি কনফার্মেশন না দাও তাহলে কিন্তু তোমার টাকা ঢুকবে না। তাই ভেরিফিকেশনটা কিন্তু বাধ্যতামূলক রয়েছে। ফলে কাজ দ্রুত চলছে কিন্তু সময় লাগছে। কাজ দ্রুত চলছে তোমাদের অ্যাকাউন্টে টাকাগুলো দেওয়ার জন্য, কিন্তু সমস্যা রয়েছে অনেক। কি কি সমস্যা রয়েছে যেগুলো তোমাদের আমি বললাম। ওকে বন্ধুরা, চলো এরপরে আমরা দেখব যে টাকা তাহলে কবে আসবে বা টাকা কবে দিতে পারে। দশ হাজার টাকা কবে দেবে? সম্ভাব্য যে তারিখ ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যেই কিন্তু তোমরা টাকাটা পেয়ে যাবে। ওকে বন্ধুরা, নভেম্বরে টাকা পাওয়ার সম্ভাবনা কিন্তু আর নেই, যেহেতু নভেম্বর মাস শেষের দিকে রয়েছে, সুতরাং নভেম্বর মাসে টাকা দেওয়ার সম্ভাবনা নেই। সম্ভাব্য তারিখ ডিসেম্বর দু হাজার পঁচিশ। সমস্ত কিছু যদি ঠিকঠাক মতো হয়ে যায়, অর্থাৎ তোমাদের ওটিপি ভেরিফিকেশন থেকে তথ্য যাচাই থেকে সমস্ত কিছু কনফার্ম যদি হয়ে যায়, তাহলে ডিসেম্বরই তোমরা কিন্তু টাকা পেয়ে যাচ্ছ। ওকে বন্ধুরা, দেখো শিক্ষা দপ্তরের সূত্রের খবর, অর্থাৎ শিক্ষা দপ্তরে বলেছেন যে এখনো বেশিরভাগ জেলার তথ্য নথিভুক্ত হয়নি। বেশিরভাগ জেলায়, আমাদের পশ্চিমবঙ্গে অনেকগুলি জেলা রয়েছে, অনেকগুলি স্টুডেন্ট রয়েছে, তাই না? সমস্ত তথ্য এখনো কিন্তু নথিভুক্ত করা হয়নি। তাই নভেম্বরের মধ্যে টাকা পাওয়ার কোনো সম্ভাবনা যেহেতু নেই, কাজ দ্রুত চলছে, খুব সম্ভবত ডিসেম্বর দু হাজার পঁচিশে ছাত্রছাত্রীরা তাদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা পেয়ে যাবে ট্যাব কেনার জন্য। ওকে বন্ধুরা, বিষয়টি বুঝতে পারছো? চলো এবার আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা উল্লেখ করা হয়েছে যে self declaration dot W B dot gov dot in, ঠিক আছে, এটি হচ্ছে অফিসিয়াল লিঙ্ক রয়েছে। নিজের তথ্য সঠিকভাবে দেওয়া হয়েছে কিনা এই পোর্টাল থেকে চেক করে নিতে পারবে। তোমাদের যে তথ্যগুলি তোমরা দিয়েছ সেই তথ্যগুলি self declaration dot W B dot gov dot in এই ওয়েবসাইটে গেলে তোমরা দেখতে পাবে বা সঠিকভাবে যাচাই করে নিতে পারবে তুমি যে তথ্যগুলি দিয়েছ Aadhaar card, bank account number এবং ফোন নম্বর, সেগুলো কিন্তু পুনরায় যাচাই করতে পারবে। ওকে বন্ধুরা, তাহলে অবশ্যই এটি যাচাই করে নেবে। গুরুত্বপূর্ণ সতর্কবার্তা ওইখানে উল্লেখ করা হয়েছে যে কোনো ফেক লিঙ্ক বা ওটিপি বা ব্যাংক ডিটেলস কিন্তু দিবে না, কোনো ফেক ব্যাংক অ্যাকাউন্ট বা ওটিপি যদি না, অবশ্যই যাচাই করে তোমাকে দিতে হবে। কোন ধরনের এস এম এসটা তুমি পেতে পারো এর আগের ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। ওকে, তরুণের স্বপ্ন প্রকল্প নিয়ে অনেক ভুয়ো খবর চারিদিকে ছড়াচ্ছে। সরকারি পোর্টাল ছাড়া অন্য কোনো ওটিপি বা ব্যাংক নম্বর দিও না, বা ব্যাংক নম্বর তোমরা অবশ্যই দেবে না, তাহলে কিন্তু তোমাদের টাকা তোমরা আর পাবে না। ওকে বন্ধুরা, তো এই ছিল গুরুত্বপূর্ণ আজকের আপডেট তরুণের স্বপ্ন প্রকল্প নিয়ে। পরের আপডেট অবশ্যই মিস করবে না, পরের আপডেট যে কোনো আপডেট আসলে আমি তোমাদের সামনে তুলে ধরবো। তাই সাবস্ক্রাইব করো MRGS Study Center। বন্ধুরা, আমি সবসময় তোমাদের জন্য একদম সত্যি এবং অফিসিয়াল তথ্য তুলে ধরার চেষ্টা করি। এই ভিডিওটি যদি তোমার কাজে লাগে তাহলে একটু লাইক করে দিও ভিডিওটা, আর অবশ্যই MRGS Study Center চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? কারণ পরের আপডেট আসছে খুব শীঘ্রই, পরে যে কোনো আপডেট আসলেই আমি তোমাদের সামনে তুলে ধরবো। পরের আপডেটটার জন্য মিস না করো। তোমার তথ্য বা তুমি যাচাই করেছো কিনা, চেক করেছো কিনা, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এরপরেও যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। চলো সকলে ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।